ভয়ঙ্কর সর্বনাশের দিকে নিয়ে যাবেন। আসুন ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের হক, আমাদের অধিকার, দেশ বাঁচানোর অধিকার আমাদেরকে লড়তে হবে। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা জানেন ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। আমরা শেষ দিন পর্যন্ত ব্রিগেডের অনুমতি, সভার অনুমতি নেওয়ার জন্যে কলকাতার হাইকোর্ট পর্যন্ত দৌড়েছি, কিন্তু সরকারের সঙ্গে, পুলিশের সঙ্গে, দালালদের সঙ্গে আমরা কিন্তু আপোষ করিনি। শেষ দিন পর্যন্ত হাইকোর্টের দ্বারেও খুলছি যাতে আমরা সঠিক বিচারটা পাই। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারা দোয়া করেন। আর যারা বিভ্রান্ত করতে চাইছে তাদের বিভ্রান্তিতে আপনারা অনুগ্রহ করে মাথা দেবেন না। আমরা আমাদের উভয় সংকট, একদিক যেমন স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে লড়তে হবে, ঠিক তার পাশাপাশি নিজেদের কমিউনিটির মধ্যে মুনাফেক, বেঈমান, বিশ্বাসঘাতক, স্বার্থপর, দালাল, মীরজাফরদের বিরুদ্ধেও আমাদের একই সাথে লড়তে হবে। এটি হচ্ছে আমাদের সব থেকে বড় দুর্ভাগ্যের বিষয় এবং আমাদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার একটা বড় কারণ। ব্রিগেডে যাতে সভা না হয়, শাসক যত না চেষ্টা করেছেন, মীর জাফররা তার থেকে অনেক বেশি চেষ্টা করেছেন। তবুও বলবো ভাই, হতাশ হবেন না। আমি দৃঢ়তার সঙ্গে গোটা রাজ্য জুড়ে ঘুরে বেরিয়েছি। আমি দেখেছি যদি ব্রিগেড সমাবেশ হতো তাহলে গোটা পশ্চিমবাংলার মানুষ এসে প্রমাণ করত যে স্বাধীনতার পরে যতগুলো ব্রিগেড সমাবেশ হয়েছে তার সব কিছুকে রেকর্ড ভেঙে দিয়ে এক ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হতো। আমরা আজও চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারা পাশে থাকেন। আগামীকাল মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে ওয়াকাফ নিয়ে, ওয়াকাফ যে সংশোধনী আইন তা নিয়ে একটা শুনানি আছে। এই শুনানির দিকে আমরা সবাই তাকিয়ে আছি। সময় মতো আপনাদের সাথে কথা বলবো। আপনারা ভালো থাকবেন, আপনারা ঐক্যবদ্ধভাবে থাকবেন, লড়াই করবেন অন্যায়ের বিরুদ্ধে। আমরা চেষ্টা করছি এই সপ্তাহেই বাঙালি পরিযায়ী শ্রমিক যাদের উপরে আক্রমণ চলছে, সেই আক্রমণের বিরুদ্ধে আগামী 8ই মে অর্থাৎ আগামী বৃহস্পতিবার কলকাতায় একটা মিছিল হবে এবং আমরা ব্রিগেড সমাবেশের জন্য চেষ্টা করছি খুব অনুমতি পাওয়ার পরে খুব স্বল্প সময় নিয়ে, হয়তো 4-5 দিন হাতের সময় নিয়েই আপনাদের জানিয়ে দেওয়া হবে যে অমুক দিন আপনাদেরকে ব্রিগেডে আসতে হবে। আপনারা খেয়াল রাখবেন, আপনারা এগিয়ে আসবেন। আমি আশা করি যে আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলন, ইমানি আন্দোলন, ইসলামের জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আপনারা এগিয়ে আসবেন। ইমাম সাহেবদের সঙ্গে যোগাযোগ রাখবেন, প্রত্যেকটি মসজিদে ইনশাল্লাহ ঘোষণা হবে।